মানুষ যেভাবে মুড়ি খায় ঠিক সেইভাবেই এই মালটা চলে। বর্তমানে কার্টুন রেট সাতাশি টাকা, একশো পঁচাশি টাকা মাত্র দাম।
বাইরে এগুলো চলে, হ্যাঁ, একশো পঁচাশি টাকা।
আমার ক্লিপ সিস্টেম আছে। এটা আমার বলতে গেলে সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাল। এই এই দুইটা যদি জ্বালায় সারা রাত জ্বলব।
লাইট বেশি, হ্যাঁ। হুম,
চার্জের টর্চ লাইট কিংবা টেবিল ল্যাম্প, শহর থেকে শুরু করে গ্রামে সব জায়গাতেই এসব পণ্যের চাহিদা অনেক। আপনি যদি নতুন ব্যবসা শুরুর কথা চিন্তা করে থাকেন তাহলে আপনার নিজ এলাকাতেই এসব পণ্যের ব্যবসা আরম্ভ করতে পারেন। এজন্য আজ আপনাদের খোঁজ দেব বিভিন্ন প্রকার চার্জার লাইটের পাইকারি দোকানের। আমরা এসেছি দেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে। চলুন তাহসিন এন্টারপ্রাইজ থেকে বিভিন্ন ধরনের চার্জার লাইটের দাম জেনে নেই।
আসসালামু আলাইকুম। আমার দোকান হলো সুন্দরবন মার্কেট, তাসিন এন্টারপ্রাইজ, নিচতলা। তো আমার পণ্য হচ্ছে সমস্ত টর্চ লাইট, সারা বাংলাদেশে আমাদের এখান থেকে ডেলিভারি যায়, পাইকারি বিক্রি করি। তো আমাদের সব মালগুলো হচ্ছে চায়না পণ্য। তো আমাদের প্রথমত যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি চলে, মানুষ যেভাবে মুড়ি খায় ঠিক সেইভাবেই এই মালটা চলে, সেটা হচ্ছে যে এইচডি কোম্পানির ছিয়াশি সত্তর। এই মালটার দাম হচ্ছে বর্তমানে কার্টুন রেট সাতাশি টাকা, প্রতি পিস সাতাশি টাকা।
প্রতি পিস সাতাশি টাকা। হুম,
এটা এক ডজন নেক আর যদি দশ কার্টুন নেক একই দাম, পাইকারি দাম।
পাইকারির দাম আর কি এটা। হুম
তারপরে আরেকটা আছে, এটা হলো পাঁচ কালার, এটা হলো ছয়শো চার গোলকি কোম্পানির। তো এটার দাম হচ্ছে পাঁচ কালারের কারণে একটু রেটটা একটু বেশি, এটা হলো নব্বই টাকা রেট, বুঝতে পারছেন?
হুম হুম, এটা সব চার্জে চলবে, ব্যাটারি না।
এই এই সব চার্জিং, চার্জিং পয়েন্ট আছে, এই যে চার্জিং মোবাইলে চার্জার দাও চার্জ হবে, এইটাও হবে, ঠিক আছে।
হুম, চার্জ দেওয়া যাবে। হ্যাঁ, ওকে, তারপরে?
তারপরে আছে এটা সুপারমুন কোম্পানির টর্চ লাইট।
হুম হুম
তো এটার দাম হচ্ছে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা এটার দাম।
হুম,
সুপারমুন কোম্পানির মডেল হচ্ছে সাতানব্বই জিরো ওয়ান। তারপরে আছে এটার দাম হলো একশো টাকা রেট। এটা হ্যাঁ, এটা সুপারমুনেরই, এটা হচ্ছে মডেল হচ্ছে দুইশো বাষট্টি মডেল, একশো টাকা প্রাইস।
একশো টাকা। হুম, একশো টাকা প্রাইস।
জি হ্যাঁ।
ওকে।
আরেকটা আছে সাতানব্বই ষোলো মডেল, এটা দাম হচ্ছে একশত বারো টাকা,
হুম হুম,
হুম,
একশো বারো টাকা। এটা দুই পয়েন্টে, সামনেও জ্বলে পিছেও জ্বলে,
পেছনেও চলে। আপনি আমাদের যেগুলো দেখাচ্ছেন সবগুলোই চার্জে চলবে।
সবইগুলোই মাল চার্জে চলবে।
আচ্ছা, এখন ধরেন ঢাকার বাইরে ব্যবসায়ীরা কিভাবে নিবে, আপনার কাছ থেকে কিভাবে কিনবে?
আর ঢাকার বাইরের যত পার্টি আছে আমার, তারা আমাকে মডেল বলবে, এই মালের মডেল বলবে, আমি মডেল অনুযায়ী যত পিস বলবে তত পিস দিব। টাকা তারা আমার ব্যাংকে পাঠাবে। ইসলামী ব্যাংক বলেন, ডাচ বাংলা বলেন, এনসিসি ব্যাংক বলেন, এক্সিম ব্যাংক বলেন, আমার চারটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। ওই অ্যাকাউন্টে টাকা পাঠালেই আমি তার মাল পৌঁছাই দেবো একবারে জায়গা মতন।
হ্যাঁ, আপনাকে ফোন নাম্বারে জাস্ট ফোন করলেই হবে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছাই দিতে পারবো।
হুম, ওকে, তারপরে?
হ্যাঁ, তারপরে আরও মাল আছে। এটা হচ্ছে ওয়াইজির হাজার উনত্রিশ মডেল, এটার দাম হলো একশো পাঁচ টাকা।
হুম
এটার দাম একশো পাঁচ টাকা।
হুম,
এটা সামনেও জ্বলে পিছেও জ্বলে, এটা রিচার্জেবল, এটাও টাচ চার্জ সিস্টেম।
ওকে ওকে,
হুম, তারপরে আরেকটা আছে ছিয়াশি আশি এইচডি কোম্পানির, পাশে জ্বলে, এটা এটা পাশে জ্বলে সামনেও জ্বলে, এটার দাম হলো একশো তিন টাকা, ঠিক আছে।
হুম হুম, পাশে চলে, সামনে চলে। ওকে, হুম হুম
তারপরে আছে ওয়াইজি কোম্পানির হাজার সাতাইশ মডেল, ওয়াইজি কোম্পানির হাজার সাতাইশ, এটার পাশে জ্বলে সামনে জ্বলে, এটার দাম হচ্ছে একশো বারো টাকা, একশো বারো টাকা।
হুম, একশো বারো টাকা। ওকে, হুম,
তারপরে আরেকটা আছে টর্চ লাইট, সেটা হচ্ছে হাজার ছাব্বিশ, হাজার ছাব্বিশ মডেল, এটার দাম হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা, সবই চার্জার।
ওকে, হুম, সবই চার্জার। হ্যাঁ, মানে আপনার কাছে লাইটের অনেক কালেকশন আছে।
জি হ্যাঁ, অনেক কালেকশন, মানে দেখাইতে আরও মানে বিশ পঁচিশ মিনিট লাগবে যত মাল আছে, এক পিস এক পিস করে দেখাইলেও অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওকে,
তো এটা এটা হচ্ছে সুপারমুন কোম্পানির সাতানব্বই পনেরো মডেল, এটার দাম হচ্ছে একশো দশ টাকা।
হুম, ওকে,
তারপরে এইচডি কোম্পানির ছিয়াশি ছিয়াত্তর, এটার এটার দাম হচ্ছে একশো দশ টাকা, এটাও চার্জার।
হুম হুম, ওকে। এবার আমাদের চার্জার লাইট দেখান নাকি?
তারপরে হুম তারপরে এই যে চার্জার আরও আছে স্টিলের ছোটো লাইট, ছোটো লাইট আছে, এটার দাম হচ্ছে দুইশো টাকা।
হুম, না, এই প্যাকেটটা, প্যাকেটের মধ্যে হ্যাঁ ব্যাটারি আর চার্জার দেওয়া আছে।
হ্যাঁ চার্জার, হ্যাঁ ব্যাটারি দেওয়া আছে, চার্জার দেওয়া আছে।
হ্যাঁ, মানে আপনার দোকানটা মূলত চার্জার, বিভিন্ন ধরনের চার্জার আইটেমগুলোই বেশি থাকে আর কি।
হ্যাঁ জি জি বেশি থাকে ওই আইটেমগুলোই সব বিক্রি করি আর কি।
হ্যাঁ, আপনার কাছে পাওয়া যাবে।
জি, তারপরে এই যে সুপার,
হ্যাঁ, না আমাদের বোধ হয় আপনার পড়ার জন্য যে লাইটগুলো, এগুলো আগে দেখান।
হ্যাঁ পরার জন্য লাইট আছে, এই একটা লাইট আছে, হ্যাঁ এই এই লাইটটা হলো সুপারমুন কোম্পানির, হ্যাঁ টেবিল লাইট, টেবিলে এবারে হ্যাং হ্যাঙ্গারিং করা যায়, সিস্টেম আছে, সব মালের হ্যাঙ্গারিং আছে, এই যে সিস্টেম।
ওই যে, হুম, টেবিল লাইট আর কি এগুলা। হুম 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 হুম, এগুলো কত প্রাইস?
হুম, এটার দাম হলো দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো দুইশো পনেরো টাকা পাইকারি, সব মালই পাইকারি।
দুশো পনেরো টাকা পাইকারি রেট, দুশো পনেরো টাকা। হুম
এটা এইভাবে আরও আছে অনেক মডেল, এই যে এইটা, এটার দামও দুইশো পনেরো টাকা পাইকারি রেট।
হুম হুম, দুশো পনেরো টাকা। এগুলো তো সবই প্যাকেট থাকবে, কার্টুন সহ থাকবে।
জি জি সব প্যাকেট আছে, সুন্দর প্যাকেট আছে।
হুম হুম,
প্যাকেটগুলো একটা আমার হাতে দাও তো, একটা প্যাকেট দাও তো, একটা প্যাকেট দেখাই। এই এই যে এই ধরনের প্যাকেট, ঠিক আছে, এই প্যাকেট তাদের, এটা খুললে দেখাচ্ছি তো আপনারা।
আচ্ছা, হুম হুম হুম, ওকে। তারপরে এই যে একটা ইয়া ল্যাম্প দেখতেছি, হ্যাঁ এটা দেখান।
হুম, তারপরে এটা হলো টেবিল ল্যাম্প, হারিকেন সিস্টেম বলে, এই যে এই সিস্টেম, জি হ্যাঁ আবার অফ।
হুম হুম, দুইটাই জ্বলবে আর কি, দুইটা একসাথে জ্বলবে বা একটাও একসাথে? হ্যাঁ, অফ। ওকে,
তো এটার সিস্টেম অনেক সুন্দর, এটার রেট হলো পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা পাইকারি রেট।
জি, মস্কুটো ব্যাট, মশা মারার ব্যাট, এটা সর্বনিম্ন রেট হচ্ছে আপনার দুইশত চল্লিশ টাকা রেট।
প্রতি পিস।
হ্যাঁ, প্রতি পিস দুইশো চল্লিশ টাকা। কালার আছে, এটার ফ্লাগ সিস্টেম চার্জার, ঠিক আছে, চার্জারটা হলো ফ্লাগ সিস্টেম।
হুম
তারপরে এটা হচ্ছে উন্নত ব্যাট হলো এই যে এগুলা, এটা হলো দুইশো পঁচানব্বই টাকা, এটা ফ্লাগ সিস্টেম, দুইশো পঁচানব্বই টাকা রেট।
হুম
তারপরে আরও অনেক কোয়ালিটি আছে, এটাও দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা।
হুম
মডেল হচ্ছে আপনার অষ্টআশি তিরিশ, সুপার মুন কম, সব চাইনিজ, সব চাইনিজ।
এগুলো তো সব চাইনিজ। হুম
এই এই ব্যাটটার একটু দাম বেশি, এটা হচ্ছে তিনশো দশ টাকা।
দুশো দশ টাকা।
এটা হ্যাঁ অষ্টআশি দশ মডেল, এটার দাম হচ্ছে তিনশো দশ।
হুম হুম হুম
হুম, তারপরে সানমুনের মাল আছে, সানমুন কোম্পানির এই মালটা, এটা হচ্ছে যে তিনশো দশ টাকা রেট।
হুম হুম তিনশো দশ টাকা। হ্যাঁ।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে আটত্রিশ একুশ।
হুম
হুম, তারপরে এই মালটা একটু দাম রিজনেবল রেট আছে, এটা রেটে নব্বই টাকা আছে, অষ্টআশি আশি, আর এটার দাম হলো দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
হুম নব্বই টাকা। হুম ওকে,
তো এইভাবে আরও মশা মারার ব্যাট অনেক মডেলের আছে। এভাবে চার্জার ফ্যান আছে, এই চার্জার ফ্যানের দাম হচ্ছে আপনার আটশো চল্লিশ টাকা বর্তমানে।
আটশো চল্লিশ টাকা।
এটা রেট নশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল, এখন আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
মিনি ফ্যান আছে এই ধরনের মিনি ফ্যান, এটা হলো আপনার একশো ষাট টাকা।
হাতে নিয়ে বাতাসি করবে। হ্যাঁ, পাইকারি রেট একশো ষাট টাকা।
বা হ্যাঁ, এটার দাম হলো হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা এটার দাম।
এগুলো সবই চার্জে চলবে। হুম
তবে দামি আরও ফ্যান আছে, একটা ছোটো ফ্যান আছে দেখতে সুন্দর স্মার্ট, এই ফ্যানটা এভাবে পকেটে রাখা যায়, এই সিস্টেম এই পকেটে ঢুকাই দিলাম।
হুম হুম হুম
সিস্টেম আবার যখন দরকার আমার সুবিধা মতন আমি ইউজ করলাম।
হুম এটার দাম কত?
এটার দাম হলো দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
জি, আবার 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 টেবিলে বসা রাখা, সব কিছু চার্জে, কোনো কিছু ব্যাটারি না, ভিতরে দেওয়া আছে, এটার পাওয়ার দেওয়া আছে, চার্জ দিলেই চলবে।
হুম আমাদের যা যা দেখাইলেন সব কিছুই চার্জে চলবে, কোনো কিছু ব্যাটারি না। ওকে। হুম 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 ওকে।
এটার দাম হচ্ছে পাইকারি হলো তিনশো, ব্যাটারি আছে, চার্জার আছে, এভাবে চার্জার দেওয়া।
মানে গ্রাম অঞ্চলে এগুলো কিন্তু অনেক বেশি চলে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে তিনশত বিশ টাকা প্রাইস, পাইকারি।
হুম হুম
কার্টুন নিল এই রেট, তিন পিস নিল একই রেট।
একই রেট।
সুপারমুনের আরও মাল আছে, এই যে এটাও পাঁচশো দশ টাকা।
মানে বিভিন্ন আইটেম বিভিন্ন কোয়ালিটির।
হ্যাঁ, এটাও হ্যাঙ্গারিং করা যায়, হ্যাঁ পাশে এই যে টর্চ, তারপরে এই যে এবার এদিকে পিছনে আছে, এটা এভাবে রাখা যায় সিস্টেম।
হুম হুম হুম
এটার দামও পাঁচশো দশ টাকা, প্যাকেট আছে। তারপরে এই যে টেবিল ল্যাম্প, হ্যাঁ এটার দাম হলো হ্যাঁ হ্যাঁ একশো পঁচাশি টাকা মাত্র দাম।
হুম হুম এগুলো অনেক চলে আর কি, ঢাকার বাইরে এগুলো চলে। হ্যাঁ, একশো পঁচাশি টাকা।
আবার ক্লিপ সিস্টেম আছে, এটা এসি ডিসি, এটা কারেন্টে চার্জ হবে, কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে, এই যে সিস্টেম।
হুম কারেন্ট না থাকলেও চলবে। ওকে। হুম ওকে।
তারপরে আরও একটা আছে, এটা হলো সানমুন কোম্পানির, এটার দাম হলো দুইশো বিশ টাকা।
হুম হুম
এটা হলো table lamp, A C table lamp, এটার ভিতরে বাল্ব দেওয়া যায়, বাল্ব মানে ওই যে ফাইভ ওয়াট দেন, পনেরো ওয়াট দেন, বিশ ওয়াট দেন, দেওয়া যাবে।
হুম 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 পড়ার জন্য সাধারণত যেটা ইউজ করে। হুম
এটার দাম হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা। আর আরও আরও
এগুলো কি কোনো লিমিট আছে যে সর্বনিম্ন কতগুলো নেওয়া লাগবে?
ওইটা তিন পিস করে নিলে হবে এই রেডি ধরুন, সর্বনিম্ন তিন পিস।
মানে কার্টুনের মধ্যে, এক কার্টুনের মধ্যে যতগুলো ইয়ে করতে পারে।
জি হ্যাঁ, তারপরে আরও আছে, আরও এটার চেয়ে উন্নত আছে।
ওকে।
তারপরে এটা ওটার চেয়ে একটু বেশি দাম, এটার দাম হলো একশো পঞ্চান্ন টাকা, এটার দাম হলো একশো পঞ্চান্ন।
হুম হুম
এটাও টেবিল ল্যাম্প, ওই ফাইভ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট, যে ধরনের বাল্ব আপনি দিবেন ওই ধরনের বাল্বই জ্বলবে।
হুম ওকে,
হ্যাঁ, তারপরে এটা এটার চেয়ে উন্নত হইলো আরেকটা দেখি বড় ভাই, এটা একটু এটা হ্যাঁ এটা একটু উন্নত চায়না কোয়ালিটি করছে।
এটা দে। হুম
এটা এটার দাম হচ্ছে আপনার একশত পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই, এটা উন্নত।
হুম একশো পঁচানব্বই, এটা একটু কোয়ালিটি।
তারপরে এটি হলো টেবিল ল্যাম্পই, একটু ভালো কালেকশন, বড়, দাম একটু বেশি।
হুম হুম
এটার দাম হচ্ছে দেখেন, এটার দুনো সাইড এক টিউব জ্বলছে, এই পাশে আবার এই দুইটাও জ্বলবে।
হুম হুম মানে চার্জার লাইটের হিউজ কালেকশন আপনার কাছে পাবেন।
হ্যাঁ, এটা হিউজ কালেকশন আমার কাছে।
ওকে,
এটার দাম হচ্ছে পাঁচশো দশ টাকা এটার দাম। এটার চেয়ে বড় আছে, হ্যাঁ এটা এটার চেয়ে একটু বড় সাইজের, এটার রেট হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা রেট, এটার দাম ছয়শো বিশ টাকা।
পাঁচশো টাকা। ওইটা হচ্ছে বড় সাইজ। হুম হুম ছয়শো বিশ টাকা।
কালেকশন আরে রেট আরও অনেক বেশি ছিল, বর্তমানে রেট একটু কমছে।
হুম কমছে। ওকে।
এখন আমি একটু এই দামে বেচতেছি ছয়শো বিশ টাকা, এই তিন পিস করে নিলে চলবে, জানে।
হুম
আর এটা আমার বলতে গেলে সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাল, হ্যাঁ সবচেয়ে বেশি না বেশি চলে না, এটা একটু দামি মাল, এই জন্য এটা এটা অনেক ওয়াট বেশি।
সবচেয়ে বেশি চলে। ও
এটার ভিতরে সিক্স ভোল্ট ব্যাটারি দেওয়া, অনেক পাওয়ারফুল ব্যাটারি।
হুম
এটা এই দুইটা জ্বালাইলে এখানে ফাংশন আছে দুইটা, এই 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 দুইটা যদি জ্বালায় সারা রাত জ্বলবো, সারা রাত্র, রাত দশটার থেকে আর সকাল ফজর নামাজ পর্যন্ত এই দুইটা জ্বলবো যদি এই দুইটা জ্বালায়।
অনেক অনেক লাইট বেশি। হ্যাঁ। হুম হ্যাঁ, সারা রাত। হুম
আর যদি সম্পূর্ণ সবগুলো জ্বালায় তাহলে তিন ঘন্টা ফুল পাওয়ারে চলবো।
হুম হুম এবং অনেক বেশি আলো এটাতে।
এটা সিক্স ভোল্ট ব্যাটারি দেওয়া, জি এটা অনেক বেশি আলো।
হ্যাঁ,
হুম তারপরে এটার পরের স্থানে আছে, এটার পরে এটা আছে, এটা হচ্ছে এটা, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট এটার দাম।
পাইকারি রেট পাঁচশো পঞ্চাশ টাকা। হুম হুম
এটা এটা হলো মডেল হলো ছিয়ানব্বই চোদ্দো। এটা হলো আমার দোকানের আরেকটা মডেল, এটার দাম হচ্ছে চারশো চারশো চল্লিশ টাকা, ঠিক আছে। আর ওই এছাড়াও আমার দোকানে মশা মারার মস্কিটো ব্যাট অনেক আইটেমের আছে, সুপার মুন কোম্পানি।
আর চার্জার লাইট তো অনেক আছে এবার দেওয়ার জন্য।
চার্জার লাইট তো আরও অভাব নাই, কত দেখাবো যে মনে হয় যেমন আমার আধা ঘন্টা এক ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও এ দোকানটিতে রয়েছে বিভিন্ন ধরনের এলইডি লাইট, যা আলাদা ভিডিওর মাধ্যমে আগেই আপনাদের জানিয়েছি। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে দেখতে সাথেই থাকবেন। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় চাইছি।